একটা লোভী ভূতের গল্প। অধ্যায় এক, গ্রামের প্রলোভন। রাজু একজন শহুরে যুবক। তার স্বভাব ছিল খুবই লোভী। টাকা, জমি, গহনা যা পেত তাই নিজের করে নিতে চাইত। একদিন সে শুনল, তার গ্রামের বাইরে একটা পুরনো জমিদার বাড়ি রয়েছে, যেখানে নাকি অনেক গুপ্তধন লুকানো আছে। গ্রামের মানুষরা বলে, সেই বাড়িতে একটা ভূত আছে, যে জীবিত থাকতেও ছিল অত্যন্ত লোভী, আর মরার পরেও সে তার ধন সম্পত্তি কারো সাথে ভাগ করে নিতে চায় না। সবাই রাজুকে সাবধান করল, কিন্তু রাজুর লোভ তাকে থামাতে পারল না। সে ঠিক করল, এক রাতেই সে সেই জমিদার বাড়িতে ঢুকে গুপ্তধন নিয়ে আসবে। অধ্যায় দুই, জমিদার বাড়ির রহস্য। রাত বারোটা। রাজু হাতে টর্চ আর একটা ব্যাগ নিয়ে চুপি চুপি জমিদার বাড়ির ভেতরে ঢুকল। চারদিক নিস্তব্ধ, পোকামাকড়ের শব্দ ছাড়া কিছু শোনা যায় না। টর্চের আলোয় ধুলোভরা আসবাব, ছেঁড়া পর্দা আর একটা বড় পাথরের সিন্দুক দেখতে পেল। রাজু সিন্দুকটা খোলার চেষ্টা করতেই হঠাৎ একটা ঠান্ডা বাতাস বইতে লাগল। দরজা বন্ধ হয়ে গেল নিজে নিজেই। রাজু বুঝতে পারল, সে একা নেই। অধ্যায় তিন, লোভের শাস্তি। হঠাৎ পিছনে একটা কাঁপা কণ্ঠস্বর শুনল, তুই আমার ধন নিতে এসেছিস? ঘুরে দেখল, এক কালো ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। মুখ নেই, শুধু দুটো আগুনের মতো জ্বলজ্বলে চোখ। ভয়ে রাজুর হাত পা কাঁপতে লাগল। সে ব্যাগ ফেলে দৌড়াতে চাইল, কিন্তু পা যেন চলছিল না। ভূতের গলা আবার শুনতে পেল, আমি জীবনে লোভ করে মরে গেছি, কিন্তু মরার পরেও আমার লোভ মেটেনি। এখন তোকে আমার মতোই করে রাখবো, চিরকাল এই ধন পাহারা দিবি। পরের দিন সকালে গ্রামের লোকজন জমিদার বাড়ির সামনে রাজুর ব্যাগ পড়ে থাকতে দেখল, কিন্তু রাজুর কোনো খোঁজ মেলেনি। অনেক খোঁজাখুঁজির পরেও তাকে আর পাওয়া যায়নি। অধ্যায় চার, নতুন পাহারাদার। কিছুদিন পর থেকে গ্রামের লোকেরা দেখতে পেল, জমিদার বাড়ির জানালায় একটা ছায়া ঘোরাঘুরি করে, ঠিক যেন কেউ পাহারা দিচ্ছে। কেউ কেউ বলে, সেটা রাজুর আত্মা, লোভে পড়ে সে আজ নিজেই হয়ে গেছে লোভী ভূত। শিক্ষণীয় বার্তা: লোভ মানুষের পতনের প্রধান কারণ। ধন সম্পত্তির মোহে অন্ধ হয়ে গেলে জীবনের সব মূল্য হারিয়ে যায়।